এটি উত্তরার সেই মাইলস্টোন স্কুল। হৃদয় বিদারক ঘটনাটি এখানেই ঘটে। আমার ঠিক পিছনের অংশেই এই বিমানটা এসে এখানে আছড়ে পড়ে, এই প্রাইমারি স্কুলের ভবনের সামনে। এখানে বেশ কিছু লোক প্রথমেই মারা যায়। ছাত্রছাত্রী ছিল অনেক, প্রায় ওয়ান টু থ্রি ফোর এরকম ক্লাসের ছাত্রছাত্রী ছিল। তো ঠিক একটা পনেরো মিনিটে এই ঘটনাটি ঘটে। যে সময় ঘটনাস্থলে ছাত্রছাত্রীরা খেলাধুলা করতেছিল ক্লাস শেষ পর্যায়ে, এবং কিছু ছাত্রছাত্রী এখানে কোচিং করার জন্য অপেক্ষা করতেছিল, ওই সময় এই বিমানটা এসে আছড়ে পড়ে। তো যে সকল প্রত্যক্ষদর্শীরা জানায় যে প্রায় পঁয়ত্রিশ চল্লিশটা লাশের মতো তারা বস্তাবন্দি করে নিয়ে যায় উদ্ধারকর্মীরা, এবং প্রায় ষাট সত্তর জনের মতো আহত হাসপাতালে প্রেরণ করে, এবং হাসপাতালে নেওয়ার সময়ও বেশ কয়েকজন মারা যায়। আজকে এর পরের দিন বিভিন্ন সরকারি বেসরকারি গোয়েন্দা সংস্থা এবং পরিদর্শন টিম আসে, সাংবাদিকরা আসে, আজকে ঘটনাস্থলটি পরিদর্শন করছে এবং সেই বিধ্বস্ত বিমানটিও এখান থেকে বিমান বাহিনীর লোকজন উদ্ধার করে নিয়ে যায়।
আমাদের মাইলস্টোন কলেজে একটা ভয়ঙ্কর বিমান দুর্ঘটনা হয়েছে। তো গতকাল যখন হয়েছে তো তখন আমি কোচিং করে বের হয়েছিলাম। তো যখন এইখানে এই সাইডেই ঘটনাটা ঘটেছে, আমি ঘটনা থেকে হয়তো পঞ্চাশ মিটার মানে পঞ্চাশ মিটার দূরে ছিলাম। তো আমি চোখের সামনে দেখেছি, মানে যখন বিমানটা এই হলো, হঠাৎ করে পিছে এসে মানে হায়দার আলীর যে ভবনটা আছে ভবনটাই লাগলো। লাগার পর তখন মানে আগুনের যে মানে আগুনটা চারিদিকে ছড়িয়ে পড়লো এবং আমি পিছে দেখলাম তখনই দুইটা ছেলে পড়ে আছে এবং আমি নিজের হাতেই বিশটা মানে বিশটা ছেলেকে ধরছি। মানে তখনই বিশটা সর্বনিম্ন বিশটা ছেলে মেয়ে মারা গেছে। তারপর আস্তে আস্তে আরো মানে ইয়াটা ছড়িয়ে পড়লো, সেনাবাহিনী আসলো, বিমান বাহিনী, কিন্তু তারা তখন তৎক্ষণাৎ ফায়ার সার্ভিস দিয়ে আগুন নিভানোর চেষ্টা করলো এবং আস্তে আস্তে সব লাশগুলো বের করে হসপিটালে নিয়ে যাচ্ছিল এবং যারা আহত ছিল তাদেরকে হসপিটালে আমরা সাথে সাথে গেলাম। তো বিমান বাহিনী সেনাবাহিনী আবার নিউজে দেখাচ্ছে মাত্র বিশটা বিশ থেকে পঁচিশটা মারা গেছে, কিন্তু কেন এটা হলো? আমি আমি নিজের চোখের সামনেই দেখছি তিরিশটা। তারপর আবার মানে যে দুইটা ক্লাসে বিমানটা আঘাত আনছে প্রত্যেকটা ক্লাসে তিরিশ তিরিশ জন করে থাকে স্টুডেন্ট। তারপর তারা মানে যখন আঘাত আনছে ওখানেই তো ষাট জন ডেট হওয়ার কথা, কিন্তু তারা কেন ভুল নিউজ দেখাচ্ছে? আমরা কলেজবাসী কেন এরকম প্রতারণার শিকার হচ্ছি? তো আমি এটা জানতে চাই।